রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া বরকতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম লাইভে আড্ডায় কিছুক্ষণ সময় কাটানোর জন্য। তো এই সবাই আমাদের লাইভে যুক্ত হন। আমরা প্রতিদিনের মতো আজকেও লাইভে শুরু করব। লাইভ শুরু করার আগে আমরা ইয়ে করব, একটা সূরা নিয়ে সূরা দিয়ে লাইভ শুরু করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العلي العظيم. এই কি অবস্থা সবার, কেমন আছেন একটু জানাবেন। সবাই আমাদের লাইভে যুক্ত হন।
লাইট বন্ধ হয়ে গেছে।
কি?
লাইট বন্ধ হয়ে গেছে।
না।
দেখা যায় না।
দেখা যায় না, এটা স্লো করে নাকি? এবার ঠিক আছে।
হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমার একবার কমেন্ট করছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আমাদের আরেক ভাই যে একজন যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, আপনার দোয়া বরকতে ভালো আছি।
বাইরে যে পরিমাণ শব্দ।
আপনার কি অবস্থা? আসলে এখানে একটু শব্দ বেশি, তো শব্দ বেশি কে কে ইয়া কিরকম হচ্ছে তো জানেন? কি শব্দ কিরকম শব্দ হচ্ছে বলতে পারি না, মানে একটু প্রচুর শব্দ।
লাইট কাভারেজ জানো?
লাইট আমি দেখাচ্ছি। না না না, লাইট বন্ধ।
লাইট বন্ধ হয়ে গেছে।
সামনে ক্যামেরা। তো কে কোন জায়গাতে দেখতেছে একটু কমেন্ট করেন। হ্যাঁ ভাই, এটা কি আপনার
তারেক রহমান। তারেক তারেক। ইউসুফ ভাই এসেছে।
হ্যাঁ ইউসুফ ভাই আসছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ইউসুফ ভাই, ভালো আছেন?
আচ্ছা।
কি অবস্থা ইউসুফ ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারেক ভাই কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন সবাই?
ইউসুফ ভাই সালাম দিচ্ছে, উত্তর দেন।
মোহাম্মদ ইউসুফ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? অনেকদিন পর আসছি ভাই। আমি আমার কিছু ব্যস্ততা ছিল ব্যক্তিগত, যার কারণে আসতে পারি নাই কয়েকদিন। ব্যক্তিগত কাজ সারছি, তারপরে এখন কিছুটা ফ্রি, পুরোপুরি ফ্রি হই নাই, আবারও অনেক কাজ আছে হাতে, কয়েকদিন পরে সেগুলো সারতে হবে, হয়তো আবার আপনাদের থেকে ছুটি নিতে হবে আর কি। তো কে কেমন আছেন, কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে জানান।
কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন একটু জানাবেন।
গ্রুপ
গ্রুপে দিছি এবার ফেসবুকে, এটাই তো।
আগে না ওরা দেখছে। জামাই কই আছেন? জামাই বাড়িতে আছে, আপনার জামাই বাড়িতে আছে। জামাই আমি কিন্তু মিষ্টি পাই নাই, ইনশাল্লাহ। জামাই আমি কিন্তু মিষ্টি পাই নাই, ইনশাল্লাহ আমরা সবাইকে মিষ্টি খাওয়াবো। আপনারা যারা মিষ্টি পান নাই তাদেরকে আমরা মিষ্টি খাওয়াবো, সমস্যা নাই। আমরা আগে মনিটাইজেশনটা পাই, আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা সেটা অর্জন করি। আমাদের এই চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার যদি হবে ইনশাল্লাহ আমরা সেদিন মিষ্টি খাওয়াবো সবাইকে। আমাদের অডিয়েন্স যারা আছেন তাদেরকে আমরা মিষ্টি মুখ করাবো, এবং আমরা যেদিন মনিটাইজেশন পাবো সেদিন আমরা আপনাদেরকে মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ। আমি আজকে প্রমিস করতেছি।
তো আপনি এত লোক পাইবেন কোনায় যে আপনি এত লোকের মিষ্টি খাইবেন?
আমাদের যে ভাই বন্ধুরা আছেন তারা আমাদের ভালোবাসা, আমাদেরকে ভালোবাসা দিতেছেন, তাদেরকে আমরা অবশ্যই এই ভালোবাসা দিয়ে দিব ইনশাল্লাহ।
লাইভ।
আমরা তাদেরকে আমাদের লোকেশন দিব, তারা চলে আসবে।
যাক ইনশাল্লাহ ভাই, সবাই মিষ্টি খাইতে ভুলবেন না, অবশ্যই মিষ্টি খাই যাবেন তারেক ভাইয়ের সাথে।
আমাদের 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 কথাগুলো আপনারা ক্লিয়ার শুনতেছেন কিনা একটু জানান।
বাইরে তো প্রচুর শব্দ আলা কিরকম কথা আছে বলতে পারি না।
বাজার আছে তো, বাজারে পাশে কামারার দোকান আছে, উনি লোহা পিটাইতেছে, যার কারণে শব্দ হইতেছে, লোহা ফিরতেছে, মনে হচ্ছে আমার মামার মাথা ফিরতেছে আর কি। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে সবাই একটা লাইক করেন, একটা লাইক করে দেন, রিয়াকশন দেন, কমেন্ট করেন নতুন হলে, আর পুরাতন হলে আমাদের সাথে আড্ডা দেন, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। শোনা যায়, শোনা যায়, বলেন।
হ্যাঁ, ধরেন তো, ধরেন।
জি
কথা বলেন, কথা বলেন।
জি তারেক ভাই, কেমন আছেন? আপনি এখন কই আছেন ভাই, আমাকে একটু জানান। আমরা কিন্তু আমাদের অফিসে আছি। ওই শব্দটা তেমন আসে না, ঠিক আছে চলে। জি ধন্যবাদ। আমরা আসলে শঙ্কিত ভাবছিলাম হয়তো বা বাইরের শব্দই আমাদের ভিডিও সমস্যা হচ্ছে। এখন যেহেতু বলতেছেন ভিডিও তোমার সমস্যা হচ্ছে না, তাহলে ঠিক আছে। আমরা একটি খুশির খবর বলি, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের এশা নামাজ পড়েই যে ইউটিউব চ্যানেল, এটা আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় এবং আমাদের প্রচেষ্টা আল্লাহর রহমতে ৩,৫০০ সাবস্ক্রাইবার যুক্ত হয়েছে এবং আমাদের ভিডিওতে আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স আসতেছে আপনাদের থেকে, যার কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যারা নতুন নতুন সাবস্ক্রাইবার আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে আমাদের আইডিটা শেয়ার করেন যেন তারা দেখতে পারে। জি তারেক রহমান ভাই, আপনি এখন হাজিরহাট আছেন, আমরা আছি ভাই লরেন্স, আপনি চলে আসেন, আসার পরে আমরা একসাথে খাবো ইনশাল্লাহ, আপনি আসেন। আপনার আমি দাওয়াত দিছি এই মুহূর্তে, আপনি আসেন। তো আমাদের যে সাবস্ক্রাইবার, আমরা ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সেই সাথে আমরা ধন্যবাদ জানাতে চাই যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে, আমাদের ভিডিও দেখার কারণে আমাদের যে লক্ষ্যমাত্রা সেটা আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আশা করি পূরণ হবে এবং আমরা আমাদের সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাব। তার কারণে আমরা আজকে লাইভে আসা। তারেক ভাই সম্ভবত আমাদেরকে লাইক করেন নাই, ভাই একটা লাইক করে দেন, লাইক বাটনের পাশে দিয়ে লাইক আছে, এখানে একটা ক্লিক করে দেন। এই গলা সমস্যা করতেছে,
সেদিকে কথা বলেন।
কথা আসতে বলতেছি আমি।
আমাদের নতুন নিয়মিত লাইভ করবেন, নতুন প্লেয়ার আছে।
আমাদের লাইভ মানুষ আসে না, না আসার কারণ আছে, না আসার কারণ হচ্ছে এক, আমরা ইউটিউব লাইভ করতেছি, ফেসবুকে করলে মোটামুটি লাইভ মানে ফলো লোক পাওয়া যায়, কিন্তু ইউটিউবে তেমন একটা লোক পাওয়া যাচ্ছে না।
হুম।
আর একটা সংবাদ হচ্ছে যে
আমরা শোনাতে নিয়মিত লাইভটা চালান দরকার।
আমাদের বিয়ের কি অবস্থা? আমাদের বিয়ের এটা লাই আপনার কার রেখে জানান না মেয়ে।
আলহামদুলিল্লাহ এখনো কথা হয় নাই, তাই এই কথা জানানো হয় নাই। আশা করি অন্তত তো কিছু একটা হবে, বাট কি করব, নিজের শরীরে তো দুর্বল, চলন চলে না।
আচ্ছা। আচ্ছা, আহ, এই মুহূর্তে একটি গজল পরিবেশন করবেন আমাদের শাহিন ভাই। ভাই একটা গজল দেবেন, গজল শোনাব আপনাদেরকে। কষ্ট করে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, একটা শুরু। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, যতন করে
অসুবিধা নেই, ভিডিও চলতেছে।
সেই ফুলেরই পাপড়ি গোলাপ জরে পড়ে না, মুগ্ধ হওয়া সুবাস তবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়ি গোলাপ ঝরে পড়ে না, মুগ্ধ এই থাকবে না।
দেখি না আপনার কথা কানে।
মুগ্ধ হওয়া সুবাস তবু শেষ হয় না।
লিখতেছে না, তাহলে কিন্তু রিস্ক নাই, অনেক কষ্ট করতে।
দেখতেছে, ঠিক আছে ভাই, আরে, রিস্ক লাগে।
মোটামুটি সুন্দর আছে এগুলো। এখানে এরকম থাকলে মোটামুটি আমগো অনেক কষ্ট কমাতে, বাট দেখতে ভালো লাগতেছে। মানে কি কোন কোন সমস্যা ধরবো আমি?
না না না, থাকতে বয়সে।
ঠিক আছে তাহলে ভাই, থাকুক।
সেই ফুলেরই পাপড়ি গোলাপ ঝরে পড়ে না, মুগ্ধ হওয়া সুবাস তবু শেষ হয় না। শিশু বাঁচে বিকুল হয়ে, শিশু বাঁচে বিকুল হয়ে, তাই তোমারি গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের বুলবুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের বুলবুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে উৎসাহ দিবেন। কমেন্ট না করলে রিস্ক রিস্ক কমে যায়। সবাই একটু কমেন্ট করবেন আর শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আরেকটা লাইট হলে ভালো হতো, তাই না?
আর লাইট আমি লাগে এই মোবাইল দিয়ে দিলে আবার ওই খুলে দিয়ে কমেন্ট করতাম পারে না বা এদিকে দেখা যায় না।
এই একটি আর একটা সিরিয়াল দিয়ে এরকম একটা লাইট দিলে মানে একদম আকাশ।
ভাই এই মোবাইলটা ওই যে ভাঙি যাবে বেকারি। এক মিনিট, আমি দেখতেছি। আপনি আমার বাবা মোবাইল রাখছেন যেটা বলার, আমি কি বলি
কেডা?
আপনার রাখতে গেলে ঠিক করে রাখতে পারেন না, আস্তে ধরি সাইন।
একদম ক্লিয়ার দেখছেন?
ক্লিয়ার মানে পুরো ফুল স্টপ ক্লিয়ার।
হয়তো আমরা আমাদের লাইভ হয়তো দর্শক নাই, কিন্তু আমাদের লাইভ ক্লিয়ার আলহামদুলিল্লাহ।
না, আমার একটা বিষয়ে একটা কনসেন্স আছে, সেটা হচ্ছে আমরা নতুন নতুন ইনফ্লুয়েন্সার, আমরা ইউটিউবে নতুন, আমাদের কন্টেন্ট গুলা তেমন একটা ভালো হচ্ছে না, আমরা জানি এটা। কিন্তু আমরা যে কন্টেন্ট গুলো তৈরি করি আসলে এগুলো আমরা কষ্ট করে তৈরি করি। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের তেমন হয়তো বা কেউ দেখতেছেন না, পরবর্তীতে আরো 40-50 জন দেখবেন ভিডিওটা, সেই জন্য বলা। আমি কি আছে?
না।
আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমি বিশ্বাস করি এই মুহূর্তে আমাদের ভিডিওটা তেমন কেউ দেখতেছেন না, হয়তো বা দুই চারজন আছেন, কিন্তু এই ভিডিওটা আপলোড করার পরে আরো 50 জন অন্তত দেখবেন ভিডিওটা। তো সেই উদ্দেশ্যে আজকে কথাগুলো আমার বলা। আমরা নতুন নতুন এসেছি, আমাদের ভিডিওগুলো অত বেশি ভালো হয় না, কোয়ালিটি সম্পন্ন হয় না। যারা এই সেক্টরে দীর্ঘ 5-7 বছর ধরে আছে, আমরা অনেকের ভিডিও দেখি, আমাদের চেয়ে বাজে হয় না, আমরা তাদের ভিডিওগুলো দেখি। ওনারা দেখা গেলো 5-7 বছর থাকার কারণে ওনারা আস্তে আস্তে ফ্যান ফলোয়ার বৃদ্ধি পাইছে। এখন ওনার ভিডিও খারাপ হইলেও মানুষে দেখে ওনার ফেস ভ্যালুর কারণে, কিন্তু আমাদের ভিডিওটা তেমন একটা দেখা হয় না। এটাতে আমরা আসলে কষ্ট পাই। আসলে কষ্ট পাওয়ার পিছনে তেমন কোনো যৌক্তিক কারণ আমরা দেখি না, কিন্তু কষ্ট পাই এটা ভেবে যে আমরা যখন একটা ভিডিও তৈরি করি, হ্যাঁ, এই ভিডিওটা ওই ভিডিওটা ধারণ করি, এডিটের কাজ আছে করি, মানে সব মিলাই অনেকগুলো কাজ করা লাগে, কষ্ট হয়, নিজের কাজ ফেলাই ব্যস্ততা থাকে। অবশ্যই ভিডিওটা হয়, আপলোড করার পর আমাদের ভিডিওটা তেমন একটা সাড়া পায় না, সর্বোচ্চ 20-25 জন দেখে। এই কারণে বেশি খারাপ লাগে যে একটা ভিডিও খারাপ হইতেছে, ঠিক আছে, আমরা যারা দেখি, আমাদের যারা দর্শক আছেন তারা যদি আমাদেরকে বলেন, একটা কমেন্ট করেন, উৎসাহ দেন যে ভাই ঠিক আছে আপনার ভিডিও খারাপ হইতেছে আর একটু ভালো করেন, বা আপনার একটা ডিরেকশন দেন যে আপনারা অন্য কোয়ালিটি একটু ভিডিও আনেন কিংবা একটু ডিফারেন্ট কিছু তৈরি করেন, তখন আমরা চেষ্টা করবো। এখন আপনারা যদি <clears throat> আমাদেরকে নাই বলেন, আমরা আসলে কিভাবে জানবো? আমাদের পূর্বের কোনো অভিজ্ঞতা নাই, আমরা এর আগে কখনো অনলাইনে এই ধরনের কাজ করি নাই, সম্পূর্ণ অভিজ্ঞতাহীনভাবে আমরা এটা শুরু করছি। আমাদের যাত্রা আজকে প্রায় 3 মাস। 3 মাসে আলহামদুলিল্লাহ <clears throat> আপনাদের সাড়া এবং ভালোবাসায় আমরা ৩,৫০০ মেম্বার হয়েছে আমাদের। তো এটা আসলে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য না, আমাদের যে কাঙ্ক্ষিত গন্তব্য সেটা অনেক দূর, যেটা আমাদেরকে অর্জন করতে হলে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে, আমরা জানি। ওই অপেক্ষা করতে আমরা রাজি আছি এবং আমরা এই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যাওয়ার জন্য আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমাদের দরকার। কারণ আমরা জানি আমরা যদি সারাদিন বিভিন্ন কন্টেন্ট তৈরি করি কিন্তু আমাদের কন্টেন্টগুলো মানুষ না দেখে, তাহলে আসলে আমাদের এই কন্টেন্ট তৈরি করার কোনো সার্থকতা নাই। তাহলে আমরা একদম ব্যর্থ ইনফ্লুয়েন্সার হিসেবে <clears throat> নিজেদেরকে দাঁড় করাবো আর কি। তো আমরা চাই আমাদের এই ভিডিওটা যতজন দেখতেছেন, যারা যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা আপনারা একটু চেষ্টা করবেন সাড়া দেওয়ার জন্য, সবাই দেখার জন্য। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন, মন্তব্য করেন, তাহলে আমরা নতুন করে কন্টেন্ট আনার যে আগ্রহ সেটা পাই। আমরা অনেক সময় দেখা যায় কি আমরা আগ্রহ নিয়ে ভিডিও করতে পারি না, কারণ একটা জিনিস কষ্ট করে করানোর পরও কোনো ভিউজ আসে না, যার কারণে মনে হচ্ছে যে না ভিডিওটা আপলোড না করে ভালো, কারণ আমাদের তেমন একটা সাড়া পাই না, হয়তো মানুষ আমাদের ভিডিও পছন্দ করে না। আমাদের এখনো অনেকগুলা যে মোবাইল ড্রাইভে ভিডিও রয়ে গেছে, এগুলো আমরা আপলোড করবো কিনা ভাবতেছি। তো এটা আসলে খুব ব্যথা দেয় যে আমরা কষ্ট করছি, ভিডিও করে আনছি, ওগুলো রাখা আছে কিন্তু আপলোড করতে পারতেছি না। তো এটা আসলে খুব ব্যথা দেয়। আমি লাস্ট কয়েকদিন ব্যস্ত ছিলাম, আমার ব্যক্তিগত কাজ ছিল, যার কারণে আমি ব্যস্ত থাকার কারণে আমাদের এই ভিডিও নিয়ে তেমন একটা কাজ করতে পারি নাই। শাহিন ভাই একা একা কাজ করছে যতটুকু পারছে। তবে আমাদের ইনশাল্লাহ নেক্সট প্ল্যান হচ্ছে যে কন্টিনিউয়াসলি কন্টেন্টগুলো দেওয়ার, এবং যারা আছেন আমি আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন আগের মতো। আমাদের রিলসে আমরা যথেষ্ট সাড়া পাই, কিন্তু আমাদের যে কন্টেন্টগুলো আমরা করি, হ্যাঁ, ওগুলোতে আমরা তেমন একটা সাড়া পাই না। এই জিনিসটা আসলে বলছি যে খুবই কষ্ট দেয়। আমি আশা করবো আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন এবং আমরা আপনাদেরকে ভালোবাসা দিব। আর বিশেষ করে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করছি যে আমাদের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারদের মধ্যে প্রায় 300 থেকে 400 সাবস্ক্রাইবার আছেন যাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে এবং কন্টেন্ট তৈরি করেন। তো আমার একটা অনুরোধ আপনাদের সাথে যে আপনারা আমাদের এই ভিডিওগুলো যদি দেখেন এবং সাপোর্ট করেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সাপোর্ট করব। কেননা আপনাদের যে সাপোর্ট দরকার সেটা আমরা জানি, আমাদেরও সাপোর্ট দরকার। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করে যান, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ দিয়ে আপনাদের যে কন্টেন্টগুলো এগুলা ইয়ে করার চেষ্টা করব, যেন আপনাদের এগুলা মানুষ দেখে। আপনারা আমাদের এই ভিডিওগুলো একটু দেখবেন এবং আপনাদের যে দর্শক আছে তাদেরকে রেফার করবেন যে ওই চ্যানেলটা আপনারা দেখেন, ভিডিওগুলো দেখেন। তাদের অনুরোধ। <clears throat> আমরা বিদায় নেব, আজকে বেশিক্ষণ থাকবো না। তো যাওয়ার আগে আরো একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের মানে আমাদের এই চ্যানেল সংক্রান্ত।
আমরা চ্যানেলের যে পরিবর্তন করবো এটার কথা
আচ্ছা, আমরা কথা হরাতে কিছু করবেন?
কিছু
আপনি কিছু কইলে, হ্যাঁ, কিছু কইলে কন, নাহলে আমি এটা বিদায় নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বলেন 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 না।
আচ্ছা, আমি একটু দুঃখ প্রকাশ করছি যে আমাদের যে কথা মানে কত কথা বলতেছি মাঝে, যার কারণে। তো আরেকটা বিষয় আমি জানা রাখছি, আমাদের এই এসো নামাজ পড়ে চ্যানেল, এই চ্যানেলটার আমরা নাম পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের এই চ্যানেলে এখন একজন আলেমের ছবি আছে, উনি বিশ্ববিখ্যাত আলেম। উনি হচ্ছেন বাইতুল বাইতুল মোকাররমের খতিব।
কারণ
তো ওনার ছবি দিয়ে আসলে আমাদের এই চ্যানেলের প্রোফাইলটা দেওয়া। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের এই প্রোফাইল পিকচারটা চেঞ্জ করব, যার একটা কারণটা হচ্ছে যে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের অনেক অনেক সাবস্ক্রাইবার এবং আমাদের বন্ধু বলি কিংবা শুভাকাঙ্ক্ষী বলে যাই বলি, আমাদের কাছে বলতেছে যে ভাই আপনাদের যে প্রোফাইল পিকচারটা একটু চেঞ্জ করলে মনে হয় যে আপনাদের চ্যানেলে গ্রো করবে। কারণ একজন হুজুরের, উনি হুজুর, উনি খতিব সাহেব, কিন্তু ওনারা সবাই চিনে, দেখা গেল ওনার ভিডিও কেউ দেখে না। এখন আপনারা যদি ওনার প্রোফাইল পিকচার, ওনার ছবি দিয়ে প্রোফাইল পিকচার দেন, আপনাদের ফেসগুলো আসতেছে না, আপনাদেরকে চিনে না বিধায় আপনাদের ভিডিওগুলো দেখে না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে হুজুরের ছবিটা সরিয়ে আমরা আমাদের দুইজনের ডুয়েট একটা ছবি এখানে দিব প্রোফাইল পিকচার হিসাবে। এবং ইনশাল্লাহ সামনে আমাদের এই চ্যানেল যতদিন আমরা কাজ করার সক্ষমতা রাখি ততদিন আমরা ওই ছবিটাই রাখবো। আমাদের দুজন একটা ডুয়েট পিকচার থাকবে। পাশাপাশি আমরা আরো একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এসে নামাজ পড়ে যে নাম, এই নামটা আমরা পরিবর্তন করার সিদ্ধান্ত নিই, যে আমাদের এসে নামাজ পড়ে এই নামের পরিবর্তে আমরা অন্য একটা নাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সেটা কি উঠে দিবেন? Shahin vs Shakil,
মধ্যেই দেওয়া যায়।
এটা কেন? আর সংখ্যা কিছু দিবেন? দিবেন দিবেন সংখ্যা, সংখ্যা।
কি কি দেওয়া যায়?
আচ্ছা, আমি বলতেছি তাহলে ওই 365 দিবেন।
আমাদের আরো একটা জিনিস যেটা পরিবর্তন করবো, নাম
313 13 মুজাহিদ।
313, 313। আচ্ছা ঠিক আছে। আমরা আমাদের যে চ্যানেলের নাম পরিবর্তন করবো সেটা হচ্ছে যে আমাদের যে দুইজনের নাম শাকিল এবং শাহিন। আমার নাম হচ্ছে মোহাম্মদ তারেক হোসাইন শাকিল, তো আমি এখানে শাকিল নামটাই ব্যবহার করব। আর মোহাম্মদ শাহিন ভাইয়ের নামটাই ব্যবহার করবেন শাহিন। আমাদের এই নামটা হবে শাহিন ভার্সেস শাকিল কিংবা শাকিল ভার্সেস শাহিন। আর একটা সংখ্যা থাকবে এর পাশাপাশি, সেটা যে কোনো একটা সংখ্যা হতে পারে। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের নতুন ভিডিওতে আমরা জানাবো কিংবা আমরা লাইভ আসবো। আমরা হয়তোবা আগামী দু একদিনের মধ্যে আমাদের যে প্রোফাইলের কাজ সেটা আমরা কমপ্লিট করব। বিতর্কত আমরা অনেকগুলো কাজ করছি, যার কারণে এতদিন আমাদের ভিডিও হয়তো অনেকের কাছে যায়নি। আমরা আজকে এটা লাইভ আসার উদ্দেশ্য এটাই যে আমাদের যে আইডিতে যে সংস্কারগুলো হয়েছে ওগুলো আপনাদেরকে জানানো। অনেকে হয়তো বা বিভ্রান্ত হবেন আমাদের নতুন ছবি দেখে কিংবা প্রোফাইল চেঞ্জ দেখে, যার কারণে আমরা আজকে বলতেছি আর কি আমাদের নতুন প্রোফাইল পিকচার যুক্ত হবে, আমাদের দুজনের ডুয়েট ছবি আর নাম পরিবর্তন হবে, সেটা হচ্ছে শাহিন ভার্সেস শাকিল অথবা শাকিল ভার্সেস শাহিন, একটা সংখ্যা থাকবে শেষে, ঠিক আছে? আপনারা আশা করি আমাদের নতুন চ্যানেল নতুন পরিবর্তন করার নাম এবং আমাদের ছবি সহ আমাদের এই চ্যানেলটিকে আগের মতো ভালোবাসা দিবেন এবং যথেষ্ট সাড়া দিবেন বলে আমার বিশ্বাস। বুঝলেন? আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।
আপনাদের নাম্বার।